সম্মানিত সুধীমণ্ডলী, নতুন কারিকুলাম অনুযায়ী নবম শ্রেণীর বাংলা বিষয়ে মূল্যায়ন নির্দেশিকা নতুনভাবে প্রকাশিত হয়েছে। আমরা খেয়াল করছি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় বাংলা, নবম শ্রেণী। এখানে আমাদের কি কি নির্দেশনা দেওয়া আছে সে বিষয়টি একটু জেনে নেওয়ার চেষ্টা করছি। আমি এখানে সংক্ষেপে বলে দিচ্ছি আমাদের মূল্যায়ন কার্যক্রমটি পরিচালনার জন্য কি কি বিষয় মনে রাখা প্রয়োজন। আমরা জানি নতুন শিক্ষাক্রম বিষয় ভিত্তিক নয়, বরং যোগ্যতা ভিত্তিক। এখানে শিক্ষার্থীর শিখনের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। কাজেই শিক্ষার্থী বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখন আর মূল্যায়নে মূল বিবেচ্য নয়, বরং যোগ্যতার সব কয়টি উপাদান। কি কি উপাদান? চারটি: জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে সে কতটা পারদর্শিতা অর্জন করতে পারছে তার ভিত্তিতেই তাকে মূল্যায়ন করা হবে। শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিখনের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন চালিয়ে যাবেন। এখানে খেয়াল করতে হবে আমাদের শিক্ষার্থীর কাজ এবং আচরণ। পাঠ্যসূচি অনুযায়ী শিক্ষার্থীদের প্রতি যে সকল নির্দেশনা দেওয়া হবে সেই সকল নির্দেশনা শিক্ষার্থী সঠিকভাবে পালন করছে কিনা এবং তার আচরণটা কেমন সে বিষয়টিও শিক্ষক মূল্যায়ন করবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতার সূচক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা রেকর্ড করবেন। এ বিষয়টি একটু পরে আসছি। নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত যোগ্যতার বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থীকে যে সকল কাজের নির্দেশনা দেওয়া আছে শুধু ওই কাজগুলোকেই মূল্যায়নের জন্য বিবেচনা করতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীদের অতিরিক্ত কাজ করানো যাবে না। এই বিষয়টি আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে মনে রাখা প্রয়োজন। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালে ওখানে বা ওই পাঠ্যপুস্তকে একজন শিক্ষার্থীর করণীয় কি তা নির্দিষ্ট করে দেওয়া আছে। এর বাইরে শিক্ষক শিক্ষার্থীদের অতিরিক্ত কোনো কাজ করাতে পারবেন না। অভিজ্ঞতা পরিচালনার সময় যেখানে শিক্ষা উপকরণের প্রয়োজন হয় শিক্ষক নিশ্চিত করবেন যেন উপকরণগুলো বিনামূল্যের, স্বল্প মূল্যের এবং পুনঃব্যবহারযোগ্য উপাদান দিয়ে তৈরি হয়, মানে আবার ব্যবহার করা যায়, বারবার ব্যবহার করা যায়, এইরকম উপকরণ ব্যবহার করতে হবে। প্রয়োজনে বিদ্যালয় এই সব শিক্ষা উপকরণের ব্যয়ভার বহন করবে। এই জায়গাটি আমাদের মনোযোগ দিতে হবে। আমরা উপকরণ ক্রয় করার জন্য শিক্ষার্থীদের চাপাচাপি করতে পারবো না।
প্রয়োজনে বিদ্যালয় এইসব শিক্ষা উপকরণের ব্যয়ভার বহন করবে, সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে। মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষণকালীন ও সামষ্টিক এই দুটি পর্যায়ে সম্পন্ন হবে, যা আমরা গত বছরও জেনেছি। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনায় শিক্ষকের করণীয়। এখানে আমাদের যেহেতু আমরা নবম শ্রেণী পড়ছি, আমরা নবম শ্রেণী পড়াটাই উচিত ছিল। যাই হোক, আমরা এবারে চলে আসছি এখানে। শিক্ষার্থীরা কোনো শিক্ষণ যোগ্যতা অর্জনের পথে কতটা অগ্রসর হচ্ছে তা পর্যবেক্ষণের সুবিধার্থে প্রতিটি একক যোগ্যতার জন্য এক বা একাধিক পারদর্শিতার সূচক নির্ধারণ করা হয়েছে। প্রতিটি পারদর্শিতার সূচকের আবার তিনটি মাত্রা আছে, যেগুলো আমরা জানি: ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। শিক্ষণকালীন ও সামষ্টিক উভয় ক্ষেত্রেই পারদর্শিতার সূচকে অর্জিত মাত্রার উপর ভিত্তি করে শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা নির্ধারিত হবে। শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসেবে প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতা শেষে শিক্ষক ওই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিতার সূচক সমূহে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নিরূপণ করবেন এবং রেকর্ড করবেন। এই বিষয়টি আমরা আরো একটু স্পষ্ট হতে চাই। শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসেবে প্রতিটি শিখন অভিজ্ঞতা শেষে শিক্ষক ওই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিতার পারদর্শিতার সূচক সমূহে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নিরূপণ করে তা রেকর্ড করবেন। এছাড়া শিক্ষাবর্ষ শুরুর ছয় মাস পর একটি এবং বছর শেষে আরেকটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সামষ্টিক মূল্যায়নে শিক্ষার্থীদের পূর্ব নির্ধারিত কিছু কাজ এই প্রক্রিয়া চলাকালে এবং প্রক্রিয়া শেষে একইভাবে পারদর্শিতার সূচক সময়ে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নির্ধারণ করা হবে। কাজগুলো অ্যাসাইনমেন্ট বা প্রকল্প হতে পারে। প্রথম ছয় মাসের শিক্ষণকালীন মূল্যায়ন এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উপর ভিত্তি করে শিক্ষার্থীর ষান্মাসিক একাডেমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হবে। একটি বিষয় খেয়াল করি, এখানে আমরা প্রথম দিন থেকে তথা বছরের প্রথম দিন থেকে আমরা যে শ্রেণী কার্যক্রম আরম্ভ করেছি তখন থেকে আমাদের প্রতিটি অভিজ্ঞতা শেষে শিক্ষার্থীদের আমরা মূল্যায়ন করছি। সেই মূল্যায়নের রেকর্ড এবং ষান্মাসিক মূল্যায়নের রেকর্ড, এই দুটির সমন্বয়ে একটি একাডেমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হবে। এখন কথা হচ্ছে ষান্মাসিক ট্রান্সক্রিপ্টটা কিভাবে হবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা কিভাবে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করার আগে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে তালিকাটি রয়েছে বা আমরা শিক্ষণকালীন মূল্যায়নে শিক্ষার্থীদের যে মাত্রা দিয়েছি তার রেকর্ড আমাদের হাতে থাকতে হবে। সেই রেকর্ড এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে দেওয়া নির্দেশিত বা নির্ধারিত কাজগুলোর সমন্বয়ে একটি ট্রান্সক্রিপ্ট তৈরি হবে। বিষয়টি আমি আরেকটু বলি। মনে করুন ছয় দশমিক এক দশমিক এক এটি আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আমরা করেছি, আবার ওইটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গিয়ে আমাদের করতে হতে পারে। এক্ষেত্রে একজন শিক্ষার্থী মনে করুন ছয় দশমিক এক দশমিক একে চতুর্ভুজই পেয়েছিল, কিন্তু সেই শিক্ষার্থী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গিয়ে বৃত্ত পাওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে, তাহলে আমরা বৃত্ত দিয়ে রেখে দেব। আরেকটি বিষয়, ওই শিক্ষার্থী মনে করুন এক দশমিক একে শিক্ষণকালীন মূল্যায়নের সময় ত্রিভুজ অর্জন করেছিল, কিন্তু কোনো কারণবশত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গিয়ে বৃত্ত কিংবা চতুর্ভুজ পেয়ে যাচ্ছে, ডিমোশন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ডটি সরাসরি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে এসে বসিয়ে দিতে হবে, তথা সে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে চতুর্ভুজ পাওয়ার যোগ্য হলেও যেহেতু শিক্ষণকালীন মূল্যায়নে সে ত্রিভুজ পেয়েছিল, আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তাকে ওই পারদর্শিতার সূচকে ত্রিভুজ মাত্রাটাই দিয়ে দেব। এবার খেয়াল করুন এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, এই মূল্যায়ন কার্যক্রমটি শিক্ষণকালীন অর্থাৎ শিখন অভিজ্ঞতা চলাকালে পরিচালিত হবে। কথাটা আমি এর আগে একবার বলেছি। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতা শেষে শিক্ষক সংশ্লিষ্ট শিক্ষণ যোগ্যতা মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক বা পিআই ব্যবহার করে শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ করবেন। এই রেকর্ডটি কেমন হবে তা পরিশিষ্ট দুয়ে দেওয়া আছে। দেখুন এখানে আমি এই বিষয়টি পরে বিশ্লেষণ করছি। পরিশিষ্ট দুয়ে প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতায় কোন কোন পিআই এর ইনপুট দিতে হবে এবং কোন প্রমাণকের ভিত্তিতে দিতে হবে তা দেওয়া আছে। প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতার ক্ষেত্রে সকল শিক্ষার্থীদের তথ্য ইনপুট দেওয়ার সুবিধার্থে পরিশিষ্ট তিনে একটি ফাঁকা ছক দেওয়া আছে। তিন পরিশিষ্টটা আমরা একটু দেখে আসি। দেখুন, শিক্ষণ অভিজ্ঞতার মূল্যায়নের জন্য শিক্ষার্থীর উপাত্ত সংগ্রহের ছকটি কেমন। এই যে এইরকম ছকটি হবে, এক পাশে নাম থাকবে আর এই পাশে মাত্রাগুলো থাকবে আর উপরে থাকবে আমাদের পিআই, অর্থাৎ শিক্ষণকালীন অভিজ্ঞতা চলাকালে আমরা কোন কোন পিআই এর মূল্যায়ন করেছি সেই বিষয়টি এখানে রেকর্ড করতে হবে। এই রেকর্ডটি আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময় কাজে লাগবে। এবার আমরা মূল জায়গায় চলে যাই। এখন এই ছকটি কতগুলো করতে হবে, আমাদের শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় নিয়ে ছকটি ফটোকপি করে নিতে হবে। ছকে ইনপুট দেওয়া হয়ে গেলে শিক্ষক পরবর্তীতে যে কোনো সুবিধাজনক সময়ে, মানে একটি অভিজ্ঞতা শেষে, এই শিট থেকে শিক্ষার্থীর তথ্য নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেবেন। এখানে একটি বিষয় খেয়াল করুন, ছকে ইনপুট দেওয়া হয়ে গেলে শিক্ষক পরবর্তীতে যে কোনো সুবিধাজনক সময়ে এই শিট থেকে শিক্ষার্থীর তথ্য নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিবেন। তথা আমরা শিক্ষণকালীন মূল্যায়নের যে রেকর্ডটি সংগ্রহ করছি, এই যে এই রেকর্ডটি, এই রেকর্ডটি দেখে দেখে আমরা নৈপুণ্য অ্যাপসে বছরের সুবিধা মোতাবেক যে কোনো সময়ে কাজ করতে পারবো, তথা এই তথ্যগুলো ইনপুট দিতে পারবো।
অতএব অ্যাপসেও আমাদের ইনপুট দিতে হবে, আবার হাতেও এটি আমাদের সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষক যে সকল প্রমাণকের সাহায্যে পারদর্শিতার সূচকে শিক্ষার্থীদের অর্জনের মাত্রা নিরূপণ করেছেন সেগুলো শিক্ষাবর্ষের শেষ দিন পর্যন্ত সংরক্ষণ করবেন। এখানে এই বিষয়টা আরো গুরুত্বপূর্ণ। আমরা শিক্ষণকালীন মূল্যায়নে এই যে এই শিটটা যেভাবে তৈরি করেছি, এই তথ্যগুলো আমাদের বছরের শেষ দিন পর্যন্ত সংরক্ষণ করতে হবে। কেন সংরক্ষণ করতে হবে? আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে এই শিটটি কাজে লাগাবো। আবার এই কাজটি যখন শেষ হয়ে যাবে, প্রথমের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজটি শেষের পরে আবারও কিন্তু পরবর্তী ছয় মাসের জন্য ষান্মাসিক অংশ থাকে, সেটিতে সামষ্টিক মূল্যায়নের আগ পর্যন্ত শিক্ষণকালীন মূল্যায়ন চলবে, তথা বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের আগ পর্যন্ত শিক্ষণকালীন মূল্যায়ন চলবে। যে কোনো প্রয়োজনে আমাদের এই বিষয়টি কাজে লাগতেই পারে, সেজন্য বছরের শেষ দিন পর্যন্ত ওই রেকর্ডটি সংরক্ষণ করতে হবে। এখন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসি। দুই হাজার চব্বিশ সালের বছরের মাঝামাঝিতে বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও বছরের শেষে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। মাঝামাঝি মানে ছয় মাসে আর একেবারে শেষে। পূর্ব ঘোষিত এক সপ্তাহ ধরে এই মূল্যায়ন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে পরিচালিত হবে। স্বাভাবিক ক্লাস রুটিন অনুযায়ী বিষয়ের জন্য নির্ধারিত সময়ে শিক্ষার্থীরা তাদের সামষ্টিক মূল্যায়নের জন্য অর্পিত কাজ সম্পন্ন করবে। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে অন্তত এক সপ্তাহ আগে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা বুঝিয়ে দিতে হবে এবং সামষ্টিক মূল্যায়ন শেষে অর্জিত পারদর্শিতার মাত্রা রেকর্ড করতে হবে। রেকর্ড করার কথাটি আমি আগেই একবার বলেছি। যেমনভাবে আমরা শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ করব, তেমনভাবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ডটিও সংরক্ষণ করব। শিক্ষার্থীদের প্রদেয় কাজের নির্দেশনা, সামষ্টিক মূল্যায়ন ছক এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশাবলী সকল প্রতিষ্ঠানে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পূর্বে বিদ্যালয়ে প্রেরণ করা হবে। আমাদের যথাযথ কর্তৃপক্ষ এই মূল্যায়নের কিছুদিন পূর্বেই নির্দেশনা প্রতিষ্ঠানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। শিক্ষার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে করণীয়, আমরা প্রশিক্ষণে এই বিষয়ে কিছুটা ধারণা নিয়েছি। তারপরে এখানে আবার বলা হয়েছে, দেখুন, যদি কোনো অভিজ্ঞতা চলাকালীন কোনো শিক্ষার্থী আংশিক সময় বা পুরোটা সময় বিদ্যালয়ে অনুপস্থিত থাকে, তাহলে ওই শিক্ষার্থীকে ওই যোগ্যতাটি অর্জন করানোর জন্য পরবর্তীতে এনসিটিবির নির্দেশনা অনুযায়ী নিচের নিরাময়মূলক পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এই নির্দেশনাটি এখনো দেওয়া হয়নি বা দেয়নি, যখন দেওয়া হবে সে বিষয়টি আমরা আলোচনা করতে পারবো। আচরণিক নির্দেশকে চলে আসি এবার।
যেটা আমরা বিআই নামে সংক্ষেপে জানি, বিহেভিয়ার ইন্ডিকেটর। এটি আমাদের পরিশিষ্ট পাঁচে দেওয়া আছে। পরিশিষ্ট পাঁচে আচরণিক নির্দেশক দেওয়া আছে। এখানে এখানে আচরণের নির্দেশক রয়েছে মোট দশটি। এই দশটি আচরণিক নির্দেশনার উপরে বা নির্দেশকের উপরে একজন শিক্ষার্থীর আচরণিক পারদর্শিতার মাত্রা অর্জনের চিহ্নটি বসিয়ে দিতে হবে। এই বিষয়টি শিক্ষক হিসেবে দায়িত্ব সহকারে প্রত্যেক শিক্ষকেই পড়ে নেওয়া উচিত। না পড়লে আমরা এই বিহেভিয়ার ইন্ডিকেটর বিশ্লেষণ করতে পারবো না, শিক্ষার্থীদের মূল্যায়নও করতে সক্ষম হব না। এখানে যদি আমি এখন রিডিং পড়তে থাকি তাহলে অনেক সময়ের ব্যাপার হয়ে যাবে। শিক্ষার্থীর ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ, এটা একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। কোনো একজন শিক্ষার্থীর সবগুলো পারদর্শিতার সূচকে অর্জনের মাত্রা ট্রান্সক্রিপ্টে উল্লেখ করা থাকবে। পরিশিষ্ট চারে ষান্মাসিক মূল্যায়নের শেষে শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্টের ফরম্যাট কেমন হবে তা দেওয়া আছে। এই নির্দেশনাতে আমরা পেয়ে যাব সেটি। পরিশিষ্ট চার কেমন সে বিষয়টি একটু আমরা দেখে নিতে পারি। পরিশিষ্ট চার এইরকম, ষান্মাসিক মূল্যায়ন শেষে শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট। এখানে দেখুন পারদর্শিতার সূচকগুলো দেওয়া আছে আর এ পাশে মাত্রাগুলো দেওয়া আছে। পারদর্শিতার এই মাত্রাগুলো কিভাবে পাওয়া যাবে বা কিভাবে পারদর্শিতার মাত্রা প্রদান করতে হবে তা এখানে ইন্ডিকেটরগুলো দেওয়া আছে। এবারে এখানে আমরা মূল জায়গা আবার চলে আসি। শিক্ষার্থীর মূল্যায়নের প্রতিবেদন হিসেবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পর এই ট্রান্সক্রিপ্ট প্রস্তুত করা হবে, যা থেকে শিক্ষার্থী, অভিভাবক বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই বিষয়ে শিক্ষার্থীর সামগ্রিক অগ্রগতির একটি চিত্র বুঝতে পারবেন। শিক্ষণকালীন ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রত্যেক শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রার ভিত্তিতে তার ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট তৈরি করা হবে। ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রেও শিক্ষার্থীর প্রাপ্ত অর্জনের মাত্রা চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ এভাবে প্রকাশ করা হবে। এখানে উল্লেখ্য যে শিক্ষণকালীন ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে একই পারদর্শিতার সূচকে একাধিকবার তার অর্জনের মাত্রা নিরূপণ করতে হতে পারে। এরকম ক্ষেত্রে একই পারদর্শিতার সূচকে কোনো শিক্ষার্থীর দুই বা ততোধিক বার ভিন্ন ভিন্ন মাত্রার পর্যবেক্ষণ পাওয়া যেতে পারে। এক্ষেত্রে কোনো একটিতে, এই বিষয়টি আমাদের একটু গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। খেয়াল করুন এখানে কি বলছে, একই পারদর্শিতার সূচকে কোনো শিক্ষার্থীর দুই বা ততোধিকবার ভিন্ন ভিন্ন মাত্রার পর্যবেক্ষণ পাওয়া যেতে পারে। অর্থাৎ মনে করুন নয় দশমিক এক দশমিক এক এই পারদর্শিতার সূচকে শিক্ষণকালীন মূল্যায়নে ওই শিক্ষার্থী চতুর্ভুজ অর্জন করেছে, তারপরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ত্রিভুজ অর্জন করেছে। এক্ষেত্রে আমাদের কোন সূচকটি ব্যবহার করব সে বিষয়টি এখানে নির্দেশনা দেওয়া হয়েছে।
খেয়াল করুন, যদি সেই পারদর্শিতার সূচকে ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত হয় তবে ট্রান্সক্রিপ্টে সেটি উল্লেখ করা হবে। যদি কোনোবারই ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত না হয়ে থাকে তবে দেখতে হবে অন্তত একবার হলেও বৃত্ত চিহ্নিত মাত্রা শিক্ষার্থী অর্জন করেছে কিনা, করে থাকলে সেটি ট্রান্সক্রিপ্টে উল্লেখ করা হবে। যদি সবগুলোতেই শুধুমাত্র চতুর্ভুজ চিহ্নিত মাত্রা অর্জিত হয়, শুধুমাত্র সেই ক্ষেত্রে ট্রান্সক্রিপ্টে এই মাত্রার অর্জন লিপিবদ্ধ করা হবে। আমরা এবার অন্য অংশে চলে যাই। মূল্যায়নে ইনক্লুশন নির্দেশনা। মূল্যায়ন প্রক্রিয়া চর্চা করার সময় জেন্ডার বৈষম্যমূলক ও মানব বৈচিত্র্য হানিকর কোনো কৌশল বা নির্দেশনা ব্যবহার করা যাবে না। যেমন নৃতাত্ত্বিক পরিচয়, লিঙ্গ বৈচিত্র্য, জেন্ডার পরিচয়, সামর্থ্যের বৈচিত্র্য, সামাজিক অবস্থান ইত্যাদির ভিত্তিতে কাউকে আলাদা কোনো কাজ না দিয়ে সবাইকেই বিভিন্নভাবে তার পারদর্শিতা প্রদর্শনের সুযোগ করে দিতে হবে। এর ফলে কোনো শিক্ষার্থীর যদি লিখিত বা মৌখিক ভাব প্রকাশের চ্যালেঞ্জ থাকে তাহলে সে বিকল্প উপায়ে শিক্ষণ যোগ্যতার প্রকাশ ঘটাতে পারবে। একইভাবে কোনো শিক্ষার্থী যদি প্রচলিতভাবে ব্যবহৃত মৌখিক বা লিখিত ভাব প্রকাশে স্বচ্ছন্দ না হয় তবে সেও পছন্দ মতো উপায়ে নিজের ভাব প্রকাশ করতে পারবে। এখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরাও যদি এটি চায় সেটা তো করতে পারবেই, আবার যারা স্বাভাবিক শিক্ষার্থী তারাও যদি লিখিত বা মৌখিকভাবে ভাব প্রকাশে চ্যালেঞ্জের মুখোমুখি হয় বা অপ্রস্তুত থাকে কিংবা অপারদর্শী হয়ে থাকে, সেক্ষেত্রে তার পছন্দ মতো উপায়ে নিজের ভাবটি প্রকাশ করার সুযোগ পাবে। অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীর বিশেষ কোনো শিখন চাহিদা থাকার ফলে শিক্ষক তার সামর্থ্য নিয়ে সন্দিহান থাকেন এবং মূল্যায়নের ক্ষেত্রেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কাজেই এ ধরনের শিক্ষার্থীদেরকে তাদের দক্ষতা, আগ্রহ, সামর্থ্য যে কোনো একটি অনুযায়ী দায়িত্ব প্রদানের মাধ্যমে সক্রিয় অংশগ্রহণের সুযোগ দিয়ে তাদের শিখন উন্নয়নের জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। মূল্যায়নে অ্যাপসের ব্যবহার। জাতীয় শিক্ষাক্রম অনুসারে দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সকল বিষয়ের শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষক নৈপুণ্য অ্যাপ ব্যবহার করে সম্পন্ন করবেন। শিক্ষার্থীদের মূল্যায়ন ও মূল্যায়ন সংশ্লিষ্ট কাজে শিক্ষা প্রতিষ্ঠান স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষকগণের অংশগ্রহণে এবং শ্রেণীভিত্তিক শিক্ষার্থীদের তথ্য অন্তর্ভুক্তকরণের মাধ্যমে এ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। কারিকুলাম অনুযায়ী শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের পারদর্শিতার নির্দেশক অর্জনে শিক্ষার্থী কোন পর্যায়ে রয়েছে সেই তথ্য বিষয় শিক্ষকরা ইনপুট দিলে শিক্ষার্থীর জন্য স্বয়ংক্রিয় রিপোর্ট প্রস্তুত করে দেবে এই নৈপুণ্য অ্যাপ। আমাদের ফলাফল শিট তৈরি করা নিয়ে যে জটিলতার বিষয় ছিল সেই বিষয়টি আর জটিল থাকছে না। বিষয় শিক্ষক, আপনি যদি বাংলা পড়িয়ে থাকেন তাহলে আপনি বাংলা বিষয়টি শিক্ষার্থীদের মূল্যায়ন করে আপনার মূল্যায়নের যে পারদর্শিতার মাত্রা রয়েছে, একজন শিক্ষার্থীকে যে মাত্রা দিয়েছেন সেই মাত্রাটি শুধু নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেবেন, তাহলেই গড়ে যে রেজাল্টটি তৈরি হবে সেটি করার দায়িত্ব নৈপুণ্য অ্যাপসের। সম্মানিত সুধীমণ্ডলী, নির্দেশনা সংক্রান্ত এই শিখনটি আমরা এখানেই শেষ করব। এরপরে আমরা বাংলা বিষয়ে দেখে নেব কোন যোগ্যতায় কোন অভিজ্ঞতা রয়েছে বা পিআই গুলো রয়েছে, সেই বিষয়টি দেখার চেষ্টা করছি এবং সেই শিখনটি আরেকটি শিখনে করতে চাচ্ছি।